নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla-য় আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি মোহনবাগান ক্লাবে। মোহনবাগান সমর্থকদের জন্য একটি সুখবর, সেটি হলো Jamie McLaren এর বল পায়ে অনুশীলনে নেমে পড়া। আপনারা সবাই জানেন কাঁধের চোটের জন্য কিন্তু তিনি অনুশীলন করছিলেন ঠিকই, কিন্তু একা একা বল ছাড়া। গতকালও তিনি ক্লাবের মাঠে এসেছিলেন, প্র্যাকটিসে যোগ দিয়েছিলেন, কিন্তু তাকে আলাদা একা একা সাইড লাইনের ধারে রিহ্যাব করতে দেখা যায়, কখনো সাইক্লিং, কখনো একা একা দৌড়ানো। কিন্তু আজকে কিন্তু তিনি অনুশীলনের শুরুতে ফিজিও অভিনন্দনের সঙ্গে কিছুটা ওয়ার্ম আপ করলেন। তখন পাশে ছিলেন আরেক ইনজিয়ার্ড প্লেয়ার Alberto Rodrigues. দুজনকেই তারপরে দেখা গেল যে বল পায়ে হালকা ট্রেনিং করতে। এর থেকে ভালো খবর কিছু হতে পারে না মোহনবাগান সমর্থকদের জন্য, কেননা ভারতে আসার পরে তিনি শুধুমাত্র প্রথম প্র্যাকটিস সেশনটায় তিনি হাজির ছিলেন। তারপর থেকে একটি ওয়েট ট্রেনিং করতে গিয়ে তার সেই যে ঘাড়ের সমস্যা হয়েছিল, ঘাড়ে চোট পেয়েছিলেন, তারপর থেকে তাকে মুম্বাইতেও যেতে হয়েছিল, সেখানে স্পেশালাইজড চিকিৎসককে দেখাতে হয়েছিল। পরবর্তীকালে তাকে দেখা যায় যে মোহনবাগান অনুশীলনে আসতেন ঠিকই, কিন্তু তিনি একা একা ট্রেনিং করতেন। সুতরাং McLaren এর সুস্থ হয়ে ওঠা বা McLaren এর বল পায়ে অনুশীলন কিন্তু অনেকটাই স্বস্তি দেবে কোচ হোসে মলিনাকে এবং সেই সঙ্গে গোটা মোহনবাগানের টিম ম্যানেজমেন্টকে। এবং আবারও জানিয়ে রাখি যে McLaren কে কিন্তু আজকে দেখা গেল বল পায়ে অনুশীলন করতে, হালকা কিক নিতেও দেখা যায়। সঙ্গে ছিলেন Alberto Rodrigues. রড্রিগেসেরও কিন্তু চোট নিয়ে একটা প্রশ্নচিহ্ন ছিল, আদৌ তিনি প্রথম ম্যাচের আগে সুস্থ হয়ে উঠবেন কিনা, সেটা তো সময়ের অপেক্ষা, তিনি আদৌ প্রথম ম্যাচের আগে পুরোপুরি ফিট হবেন কিনা। তবে আজকে কিন্তু দুজনকেই, দুই ইনজিয়ার্ড মোহনবাগান প্লেয়ারকেই কিন্তু দেখা গেল বল পায়ে হালকা অনুশীলন করতে। কেননা আপনারা সবাই জানেন 13 তারিখে মুম্বাই সিটির বিরুদ্ধে মোহনবাগান ISL-এ তাদের অভিযান শুরু করবে। তার আগেই কিন্তু Jamie McLaren এর পুরোপুরি ফিট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে এবং সেদিকেই এগোচ্ছে। সুতরাং একবার চলুন দেখে নিই যে McLaren এর এক্সক্লুসিভ ভিজুয়াল শুধুমাত্র Revsportz Bangla-র জন্য কিভাবে তিনি অনুশীলন করলেন, কিভাবে তিনি বল পায়ে হালকা অনুশীলন করলেন Alberto Rodrigues এর সঙ্গে।
আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগলো এবং অবশ্যই মোহনবাগান সমর্থকদের জন্য, কেননা McLaren কে বল পায়ে অনুশীলনে দেখতে পেয়ে নিশ্চয়ই আপনাদের মোহনবাগান সমর্থকদের বিশেষ করে ভালো লাগবে। তবে আশা করা যায় যে তিনি খুব দ্রুতই দলের সঙ্গে ট্রেনিং করতে শুরু করবেন এবং এর থেকে ভালো কিছু হতে পারে না। তবে এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং অবশ্যই আমাদের সাপোর্ট করুন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি মোহনবাগান ক্লাব থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.